লক্ষ্মীপুরের রামগঞ্জে চোদ্দ মামলার আসামি ডাকাত রবিনের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। জানা গেছে, সম্প্রতি ইউনুস খান ও সোহেল হোসেন শান্তকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে ফাঁসানোর চেষ্টা চালাচ্ছে রবিন ও তার পরিবার। তারা কয়েকটি ফেক ফেসবুক আইডি ব্যবহার করে ইউনুস খান ও শান্তকে জড়িয়ে মিথ্যা ও উদ্দেশ্যপ্রণোদিত অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা।
ইউনুস ভাই এক টাকাও এখান থেকে নেয় নাই, বা যারা যাদের নামে বলতেছে তা দিছে তারাও বলতেছে দেয় নাই, তাহলে আমি কেন মিথ্যা রাষ্ট্র নেব?
গত ছয় ফেব্রুয়ারি লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস খানের উপর গুলি চালায় ডাকাত রবিন। এরপর আঠারো ফেব্রুয়ারি রামগঞ্জ থানা পুলিশ রায়পুর রাখালিয়া থেকে রবিনকে গ্রেপ্তার করেন। গ্রেপ্তারের পর থেকেই নিজের দোষ আড়াল করতে রবিন ও তার পরিবার নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়। তেরো ফেব্রুয়ারি চণ্ডীপুর ইউনিয়নের উত্তর হাজিপুর ভূঁইয়াবাড়ির মোহাম্মদ মনির হোসেনের ছেলে সাইফুল ইসলাম মুরাদকে গুম থেকে তুলে নিয়ে যায় রবিন। এরপর পালের বাড়িতে আটকে রেখে ভয়ভীতি দেখিয়ে অমানবিক নির্যাতন চালিয়ে মুরাদকে দিয়ে জোরপূর্বক একটি ভিডিও বার্তা তৈরি করায়, যেখানে দাবি করা হয় ইউনুস খানকে চার লক্ষ টাকা দেওয়া হয়েছে।
আমরা যে রবিন আমাদেরকে আমার ছেলেকে উঠে নিছে, কিন্তু রবিনে নিছে এই কারণে যে হে ভিডিও করব, ইউনুস বাইরে আমরা নাকি চার লাখ টাকা দিছি, কোনো একশো পয়সা আমরা দেই নেই। আমাদের পারিবারিক জায়গা সম্পদের ভেজাল, আমরা ইউনুস ভাইরাও ডাকিনি, রবিনরাও ডাকিনি।
মুরাদের বাবা মোহাম্মদ মনির হোসেন বলেন, আমরা ইউনুস খানকে কোনো টাকা দিই নাই। ডাকাত রবিন আমার ছেলেকে নির্যাতন করে মিথ্যা স্বীকারোক্তি দিতে বাধ্য করেছে।
এই ফাঁকে দিয়ে আসি আমার ছেলেকে উঠে নিছে, উঠে নিয়ে হালগো বাড়ির এখানে মারছে, মাইরা ওইখানে ভিডিও করছে, কইরা তারপরে আমার আত্মীয় স্বজন তারা উদ্ধার করি আমার ছেলেকে
কি ভিডিও করছে?
ভিডিও করছে যে ইউনুস ভাই নাকি আমাদের থেকে চার লাখ টাকা নিছে, এটা মিথ্যা, আমরা একশো পয়সাও দেই নেই।
মনিরের স্ত্রী বলেন, আমার ছেলেকে অনেক মারধর করেছে রবিন, তার পায়ে গুরুতর আঘাত লেগেছে, যা চিকিৎসা করাতে হয়েছে আমাদের।
তো আমার ছেলে ছিল ঘুমো, ঘুমো থেকে উঠাইনি, বলছে আসো আমরা কথা বলি। আমরা বলি ছেলেরা ডাকে নিছে, পরে নিয়ে আনা ছেলেরা মারধরও করছে, মায়ের ভয় দেখাই। ছেলের কাছে বলছে যে তুই ক আমরা ইউনুসের চার লাখ চার লাখ টাকা তোরা দিছস, দিয়ে ইয়ে করছে আর কি। ছেলের কাছে তো একটা স্বীকারোক্তি নিছে। দেখেন আপনারা আমার ছেলের মারধর করে হাড়ে প্রচুর ব্যথা পাইছে ছেলে, এক্সরে টেক্সরে করানো হয়েছে আর কি।
সোহেল হোসেন শান্ত জানান, আমাদের বিরুদ্ধে ছড়ানো সকল অপপ্রচার সম্পূর্ণ মিথ্যা ও বানোয়াট, আমরা এর তীব্র নিন্দা জানাই।
লক্ষ্মীপুর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক ইউনুস খান বলেন, নিজের দোষ অন্যের ঘাড়ে চাপানোর জন্যই ডাকাত রবিনের এমন ষড়যন্ত্র। বিষয়টি আমি প্রশাসনকে জানিয়েছি, তারা আইনগত ব্যবস্থা নেবে। এই ঘটনা সুস্থ তদন্ত ও দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। স্থানীয় প্রশাসনকে দ্রুত তদন্ত করে সত্য উদ্ঘাটনের আহ্বান জানান তারা।
যে প্যাকেটগুলো আমার নামে যে প্রপাগান্ডা চালাচ্ছে, ঠিক আছে নি, এই ধরনের কর্মকাণ্ডের সাথে আমি জড়িত না। আর এদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিতে রেডি এবং থানা অফিসার ইনচার্জ আবুল বাশার স্যারকে আমি অবগত করছি।
Mohammad Raju Hossain, R S N T V, Ramganj, Lakshmipur.